আপনারা অনেকেই আমার কাছে দেখতে চেয়েছেন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের গুরুকুল। এই গুরুকুল শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনাদের মনের মধ্যে অনেক জানা অজানা অনেক প্রশ্নের কৌতূহল দানা বেঁধেছে প্রতিনিয়ত। তো সেটি আজ আপনাদের সামনে আমি ক্লিয়ার করে দেব। তার জন্য আপনাদের আজ আমি নিয়ে এসেছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের গুরুকুল। আর এই গুরুকুল শিক্ষা ব্যবস্থা ঠিক কেমন পুরো ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন যেমন রয়েছে এখানে দেশি ভক্ত, তেমন রয়েছে অনেক বিদেশি ভক্ত। তারা কিন্তু আমেরিকা, ইউরোপ, জার্মান, ফ্রান্স সেখান থেকে এসে উপস্থিত হয়েছে শ্রীধাম মায়াপুরে। আমাদের বৈদিক শাস্ত্র তারা অধ্যয়ন করবে এবং তারা সেই শিক্ষা গ্রহণ করবার জন্য। তো এখানে একটা বাচ্চাকে ঠিক কেমনভাবে শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করা হয় সেটি এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চার বা সনাতনী বাচ্চাদের কি শিক্ষা নেওয়া উচিত সেটি কিন্তু এই গুরুকুলে দেওয়া হয়ে থাকে। আমরা অনেক সময় বিভিন্ন রকম ইংলিশ মিডিয়াম স্কুল, বিভিন্ন রকম সেন্ট জেভিয়ার্স থেকে শুরু করে বিভিন্ন রকম খ্রিস্টিয়ান স্কুলে আমরা হয়তো পড়াশোনা করাই আমাদের সন্তানকে, কিন্তু এই বৈদিক শাস্ত্র বা আমাদের এই সনাতন ধর্মের যে গুরুকুল সেটা কিন্তু ভারতবর্ষের বুকে এখন দেখাই যায় না। কিন্তু বৈদেশিক কালচার আমাদের ভারতবর্ষের বুকে নিক্ষেপ করা হয়েছে, সেগুলোকে আমরা খুব সুন্দরভাবে গ্রহণ করছি। আর দেখুন শ্রীধাম মায়াপুরে কত বিদেশি বাচ্চারা তাদের মা বাবা এখানে রেখে গেছে যাতে সনাতন ধর্ম সম্পর্কে তারা জানতে পারে, তারা পড়তে পারে। যেমন এখানে শাস্ত্র অধ্যয়ন করানো হয়, বৈদিক পাঠ করানো হয়, ঠিক তার পাশাপাশি বিভিন্ন রকমের আমাদের যে সমস্ত গ্রন্থ বা যে সমস্ত বুকস রয়েছে যেগুলো সিবিএসসি আইসিআইসি বোর্ডে পড়ানো হয়, সে সমস্ত কিন্তু গ্রন্থের জ্ঞান এদেরকে দেওয়া হয়। এবং তার পাশাপাশি প্রত্যেকটা বাচ্চার কিভাবে তাদের জীবন জীবিকা তারা অর্জন করবে সেটাও কিন্তু শেখানো হয়। আর নিজের কাজ তারা কেমনভাবে নিজে নিজে করবে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে শেখানো হয়। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর শ্রীধাম মায়াপুরের এই গুরুকুলের অন্দরমহলের সুন্দর অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শ্রীধাম মায়াপুর এ টু জেড আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়।